ইসলামী বিপ্লবের পর ইরানকে কোণঠাসা করতে বেশিরভাগ খাতে দেশটির উপর অবরোধ আরোপ করে মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা শক্তি। তবে নিজ উৎকর্ষতায় সামরিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সহ বেশিরভাগ খাতে অসাধারণ সাফল্য অর্জন করে অদম্য ইরানি জাতি। ইসরায়েল যুক্তরাষ্ট্রের সাথে বারো দিনের যুদ্ধে সেই প্রমাণ দেয় ইরান। ইরানের নিজস্ব মিসাইলে নাস্তানাবুদ হয় ইসরায়েল যুক্তরাষ্ট্র। ইসরায়েলের রাজধানী তেলআবিব এবং বন্দরনগরী হাইফার এক তৃতীয়াংশ বাড়িঘর ধ্বংস হয় ইরানি মিসাইলে। আর যুক্তরাষ্ট্র হারায় কাতারে আল উদেইদ এয়ারবেইজে অবস্থিত পারস্য উপসাগরীয় প্রধান এয়ার ট্রাফিক কন্ট্রোল বা এটিসি, যে ট্রাফিক কন্ট্রোল সেন্টারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হতো মধ্যপ্রাচ্যের বেশিরভাগ বিমান আক্রমণ এবং যুদ্ধ বিমানের গতিপথ। ইরানি মিসাইলে ক্ষয়ক্ষতি বাড়তে থাকায় যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র। তবে ইরানি মিসাইলে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র ধরাশায়ী হলেও দেশটির আকাশ প্রতিরক্ষায় ফুটে ওঠে কিছু দুর্বলতা। অর্থাৎ মার্কিন ইসরায়েলের air attack পুরোপুরি প্রতিহত করতে পারেনি ইরান। এর প্রধান কারণ যুদ্ধবিমান বা ফাইটার জেটের সীমাবদ্ধতা। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর আধুনিক কোনো ফাইটার জেট কিনতে পারেনি ইরান, তাই শত্রু air attack মোকাবেলা কঠিন ছিল ইরানের জন্য। যুদ্ধবিরতি হওয়া মাত্র বিষয়টিকে গুরুত্ব দেয় ইরান। বিশ্বের দুই পরাশক্তি বন্ধু চীন ও রাশিয়ার শরণাপন্ন হয় দেশটি। দেশ দুটি থেকে তৃতীয় ও চতুর্থ প্রজন্মের ফাইটার জেট কেনার চুক্তি করে মধ্যপ্রাচ্যে ইসরায়েলের প্রধান শত্রু ইরান। যুদ্ধবিরতির পাঁচ মাসের মাথায় ইরানিরা দেখতে পায় এর প্রতিফলন। ইরানের আকাশে এখন নিয়মিত টহল দিতে দেখা যায় রাশিয়া নির্মিত মিগ টোয়েন্টি নাইন। গেল সপ্তাহে তেহরানের আকাশে একটি মিগ টোয়েন্টি নাইন উড়তে দেখা গেলে জনমনে তৈরি হয় সংশয়। আর এ শঙ্কা কাটাতে ব্যাখ্যাও দিতে হয় ইরানের আইএসপিআরকে। ওই ব্যাখ্যায় ইরানের আইএসপিআর জানিয়েছিল, ফ্লাইটটি একটি নিয়মিত এবং অভূতপূর্ব ঘটনা, ভবিষ্যতে এ ধরনের ফ্লাইট অব্যাহত থাকবে বলেও জানানো হয়। যুদ্ধ বিমানের পাশাপাশি নিয়মিত পরীক্ষা করা হয় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার। সম্প্রতি ইরানের কেরমানশাহ প্রদেশে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সফল পরীক্ষা চালানো হয়। যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইরান প্রতি মাসেই নতুন কোনো না কোনো Innovation, নতুন ধরনের মিসাইল, নতুন রেঞ্জের মিসাইল বা নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে চালিয়ে যাচ্ছে এবং কার্যকর করছে।
Southwest, coming from the direction of Udeid.
একই সাথে খবরে জানা যায়, ইয়েমেন, লেবানন এবং ইরাকে বিভিন্ন নতুন মিডিয়াম রেঞ্জের মিসাইল দিয়েছে ইরান, যেগুলো কখনো এর আগে এইসব ফোর্সকে দেয়া হয়নি। মিসাইল শিল্পে উন্নতির পর এবার যুদ্ধবিমান শিল্পেও মনোযোগী হয়েছে ইরান। পুরনো এফ ফাইভ জেটের আধুনিক নিজস্ব প্রযুক্তির উন্নত সংস্করণ করে দেখালো দেশটি। গতি, শক্তি এবং অস্ত্রসজ্জার দিক থেকে এটি এখন এ অঞ্চলের একটি উল্লেখযোগ্য সামরিক সক্ষমতা হিসেবে বিবেচনা করা হয়। পুরনো ফাইটার জেট সংস্কারের পাশাপাশি হেসা কিউআই নামে একটি নতুন ও শক্তিশালী যুদ্ধবিমান দেশটির প্রতিরক্ষা বহরে যোগ দেওয়ার কথা জানায় ইরান।
এদিকে বারো দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র ইসরায়েলের পরিকল্পনা ব্যর্থ হওয়ার পাশাপাশি তারা খালি হাতে ফিরে গেছে বলে মন্তব্য করেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল সৈয়দ আলী খামেনি। সাতাশ নভেম্বর বৃহস্পতিবার রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে খামেনেই বলেন, এই যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ সবচেয়ে উন্নত আক্রমণাত্মক ও প্রতিরক্ষামূলক অস্ত্র ব্যবহার করেও লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে এবং জাতির ঐক্য আরও শক্তিশালী হয়েছে। আয়াতুল্লাহ খামেনেই তার বক্তৃতায় ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজ এর ধারাবাহিক শক্তি বৃদ্ধির উপর জোর দেন। বাসিজকে খোদার অনুপ্রেরণায় সজ্জিত, আত্মবিশ্বাসী ও দেশপ্রেমিক একটি মূল্যবান জাতীয় আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন তিনি। খামেনেই বলেন, চতুর্থ প্রজন্মের বাসিজ অর্থাৎ সারা দেশের প্রিয় কিশোর কিশোরীরা কাজ ও প্রচেষ্টার জন্য তৈরি। তাই মূল্যবান এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ বাসিজ আন্দোলনকে অবশ্যই দেশে ধারাবাহিক প্রজন্মের পর প্রজন্মের মাঝে বিকশিত, অব্যাহত ও শক্তিশালী হতে হবে। ইরানের সর্বোচ্চ নেতা জানান, প্রতিরোধ, প্রযুক্তি, চিকিৎসা, শিল্প, গবেষণা, শিক্ষা এবং আন্তর্জাতিক ক্রীড়াঙ্গনে যারা দেশকে সম্মানিত করেছে, সংগঠনভুক্ত হোক বা না হোক, তারা সবাই বাসিজের মূল ভাবনার ধারক। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।